গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটা ধামাকাদার রান্না নিয়ে। আলু পটল নারকেল দিয়ে কষা কষা তরকারি। সেটা আমি মশলা দিয়েছি টমেটো, নারকেল, জিরে বাটা, ধনে বাটা, আদা বাটা দিয়ে আমি একসাথে বেটে নিয়েছি। পটলটা আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। তেলের মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে এতক্ষণ কষিয়ে নিয়েছি। তেল ছেড়ে দিয়েছে, তারপর আলু পটলটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে আবার নেড়ে চেড়ে একটু সময় রেখে তারপরে আমি দিয়ে দিচ্ছি জল। জল দেওয়ার পরে 10 মিনিট মতো চাপা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে হয়ে গেছে প্রায় রান্না। তখন আমি একটু চিনি আর একটু গুঁড়ো গরম মশলা দিয়ে নামিয়ে দিয়েছি। তা হয়ে গেছে আমার আলু পটল নারকেল দিয়ে কষা কষা তরকারি। বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে দেখ।